এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না। পৌষ মাস যে লক্ষ্মী মাস তা আমরা সকলেই জানি। তাই পৌষ মাসে মা লক্ষ্মীকে চিরস্থায়ী করে রাখার এক বিশেষ সুযোগ আমরা লাভ করে থাকি। আর তাই পৌষ মাসকে আমরা আহ্বান জানাই বারবার যে পৌষ তুমি যেও না, জনম জনম আমাদের কাছে থেকে যাও। কারণ পৌষ মাস থাকলেই আমরা ভাবি মা লক্ষ্মী আমাদের কাছেই হয়তো চিরস্থায়ী থাকবেন। তাই আমরা পৌষ মাসকে সাদরে আমন্ত্রণ জানাই এবং পৌষ মাসে আমরা বিশেষ বিশেষ নিয়ম পালন করে চলি। অর্থাৎ আমরা বিশেষ করে সংসারের সুখ শান্তি সমৃদ্ধি লাভের উদ্দেশ্যে নারীরাই বিশেষভাবে নিয়ম মেনে চলি। আমরা যদি একটি সঠিকভাবে মা লক্ষ্মীর কৃপা লাভ করতে এই নিয়মগুলি মেনে চলতে পারি, তো অবশ্যই আমরা শ্রীহরিসহ মা লক্ষ্মীর কৃপা লাভ করে থাকি। তাই আজ আমি আপনাদের এই নিয়েই আলোচনা করব যে পৌষ মাসে আমাদের কি কি নিয়ম পালন করা উচিত, সাথে সাথে পৌষ মাসে আমাদের কি কি করা উচিত নয় সেগুলি নিয়েও আলোচনা করব। পৌষ মাস মানেই শীতকাল, আর এই শীতকালে আমাদের বিশেষভাবে ভগবানের সেবা দেওয়া উচিত। তাই আমাদের প্রত্যেককেই এই পৌষ মাসে চেষ্টা করতে হবে, যদিও শীতকাল তবুও ব্রহ্ম মুহূর্তে উঠে যাবার এবং প্রাতঃ স্নান করবার। যদিও এই শীতকাল বলে আমরা প্রাতঃ স্নান হয়তো প্রত্যহ করতে সকলেই নাও পারি, হয়তো সকলে আমাদের প্রত্যহ এই প্রাতঃ স্নান করা সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই আমরা অবশ্যই অন্তত একটি দিন এই পৌষ মাসে প্রাতঃ স্নান অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যে স্নান, সেই স্নান অবশ্যই আমাদের করা উচিত। আর এই পৌষ মাসেই হয় মকর সংক্রান্তি, যে দিনে অবশ্যই গঙ্গা দেবীর আবির্ভাব, তাই ভোরে স্নান অর্থাৎ মকরে স্নান, ভোরবেলায় যে স্নান প্রাতঃ স্নান অবশ্যই সেদিন করা হয়ে থাকে। এবং পৌষ মাসে যদি আমরা সঠিকভাবে এই নিয়মগুলি মেনে চলতে পারি, প্রাতঃকালে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে আমরা যদি প্রাতঃ স্নান করে ভগবানের সেবা কার্য করতে পারি, তো ভগবান অত্যন্ত প্রীত হন। এবং শ্রী হরির ও সূর্যদেবের বিশেষভাবে সেবা পূজা করা হয়ে থাকে এই পৌষ মাসে। পৌষ মাসে তর্পণ ক্রিয়া দিয়েও করা হয়। তাই আমরা পৌষ মাসে সকাল সকাল স্নান সেরে আমরা সূর্যদেবের কিভাবে সেবা দেব, কোন বিশেষ নিয়মে, না তো সারাটা পৌষ মাস জুড়ে আমাদের লাল বস্ত্র পরিধান করে সূর্যদেবের পূজা করা উচিত। লাল রং সূর্যদেবের অত্যন্ত প্রিয়, তাই আমরা এই পৌষ মাস জুড়ে যদি লাল বস্ত্র পরিধান করে সারাটা পৌষ মাস জুড়ে যদি পূজা করতে পারি, তাহলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের মনস্কামনা পূরণ করে দেন। তাই সূর্যদেবকে প্রসন্ন করতে আমরা সারা পৌষ মাস জুড়ে লাল বস্ত্র পরিধান করে সূর্যদেবের বিশেষভাবে পূজা দিতে পারি, অর্থাৎ সূর্যদেবকে জল দান করতে পারি। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আমরা সূর্যদেবকে জল দান করে থাকি, কিন্তু পৌষ মাসে অবশ্যই আমাদের এই পবিত্র নদীর জলের মধ্যে অবশ্যই আমাদের রলি মিশ্রিত করে শুধু সূর্যদেবকে আমরা জল দান করে থাকি। তাহলে আমাদের সূর্যদেবকে জল দানের সময় অবশ্যই মনে রাখতে হবে যে সূর্যদেবকে লাল বর্ণের পুষ্প এবং রলি বা কুমকুম মিশ্রিত করে আমরা জল নিবেদন করব, সাথে দূর্বা সহ সেখানে আমরা অর্ঘ্য অর্থাৎ তণ্ডুল মিশ্রিত করে তাম্র পাত্রে জল দান করব। একটি অবশ্যই তামার ঘট পারলে ভালো হয়, তামার ঘট নেব, তাতে পবিত্র নদীর জল নেব বা সাধারণ জলকেও আমরা শুদ্ধ করে নিয়ে সেই জলের মধ্যে দূর্বা, গুড়, আতপ চাল, রলি বা কুমকুম যা দশকর্মার দোকানগুলিতে পাওয়া যায় তা মিশ্রিত করে আমরা সুন্দরভাবে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করব এবং সূর্যদেবকে সাতবার প্রদক্ষিণ করতে পারি। সূর্যদেবকে প্রদক্ষিণ করার নিয়ম হলো যে সূর্যদেব যেহেতু আমাদের আকাশে রয়েছেন, তাই সূর্যদেবকে আমরা কেন্দ্র করে আমরা ভূমিতেই দাঁড়িয়ে সাতবার প্রদক্ষিণ করে নেব। এইভাবে আমরা সূর্যদেবকে প্রদক্ষিণ করতে পারি। সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাবো। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্র উচ্চারণ করে আমরা সূর্যদেবকে প্রণাম জানাবো। যারা এত বড় মন্ত্র উচ্চারণ করতে পারবেন না বা যাদের পক্ষে এই মন্ত্র মনে রাখা সম্ভব নয়, তারা ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম ভাস্করায় নমঃ বলে সূর্যদেবকে প্রণাম জানাতে পারে এবং সূর্যদেবের উদ্দেশ্যে বারো বার ওম সূর্যায় নমঃ বলে তাম্রপত্র দ্বারা জল দান করা উচিত। এবং আমাদের মাথায় রাখতে হবে যে লাল বস্ত্র পরিধান করে যখন আমরা লাল বর্ণের পুষ্প সূর্যদেবকে আমরা নিবেদন করব এবং যখন জল আমরা নিবেদন করব, তখন অবশ্যই আমাদের এই বৃদ্ধাঙ্গুলি যেন সেই পাত্রে স্পর্শ না করে। অর্থাৎ আমরা যখন সূর্যদেবের উদ্দেশ্যে কোনো তাম্র ঘট হোক বা তাম্র কোনো পাত্রের দ্বারা যখন জল আমরা দান করব, তখন কোনোভাবেই যেন আমাদের এই বৃদ্ধাঙ্গুলি যেন স্পর্শ না করে, আমাদের এই বৃদ্ধাঙ্গুলি যেন এরকমভাবে স্পর্শ না হয়ে যেন জলদান করা হয় এইভাবে। এবং সূর্যদেবকে যখন আমরা প্রণাম করব তখন আমরা এইভাবে আমাদের করতল দর্শন করিয়েই প্রণাম করব, তাতেই কিন্তু আমরা সূর্যদেবের বিশেষ কৃপা লাভ করতে পারি। এটি হলো সঠিক নিয়ম সূর্যদেবের পূজার, সূর্যদেবের প্রণামের। তাই আমি এই সঠিক নিয়মটি আপনাদের জানিয়ে রাখলাম, যা যাতে আপনারা এইভাবে পূজা করলে, এইভাবে প্রণাম করলে সূর্যদেবের কৃপা লাভ করতে পারেন। যেহেতু পৌষ মাসে সূর্যদেবের এক মানে বিশেষভাবে পূজা দিয়ে সূর্যদেবের কাছ থেকে আমরা প্রসন্নতা লাভ করতে পারি, সূর্যদেবের কৃপা লাভ করতে পারি, সেহেতু আমি সেই অনুযায়ী তার পূজার বিশেষ নিয়ম জানিয়ে দিলাম। এবার ভগবান শ্রী হরি ভগবান শ্রী হরি প্রসন্ন হন এই পৌষ মাসে। কেন? কারণ এই মাসে আমরা মা লক্ষ্মীকেও খুব সুন্দরভাবে পূজা করে থাকি, আর মা লক্ষ্মীকে প্রসন্ন করতে আমরা শ্রীহরির পূজা করে থাকি। আর শ্রীহরি প্রসন্ন হন কিভাবে? আমরা যদি তুলসী রানীর সঠিক সেবা দিতে পারি। নিশ্চয়ই আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে তুলসী মঞ্চ বা তুলসী গাছ আছে এবং সেই তুলসী গাছের আমরা তুলসী বৃক্ষের সঠিক সেবা দিয়ে থাকি। তো সেই তুলসী বৃক্ষে যে বৃক্ষে আমরা পূজা করে থাকি, প্রতিদিন জল দিয়ে থাকি তিনশো পঁয়ষট্টি দিন, সেই বৃক্ষে আমাদের পৌষ মাসে কী করণীয় আছে না, তো পৌষ মাসে আমরা তুলসী গাছে একটি লাল বর্ণের বস্ত্র অথবা হলুদ বর্ণের বস্ত্র বেঁধে দেব। যদিও এখনও পর্যন্ত আমরা কেউ এখনও না বেঁধে থাকি, অর্থাৎ আপনারা যদি এখনও কেউ না বেঁধে থাকেন তো অবশ্যই স্নান করে সকালবেলায় তুলসী রানীকে জল দান করে একটি হলুদ বর্ণের বস্ত্র অথবা লাল বর্ণের বস্ত্র বেঁধে দেবেন। কারণ যেহেতু শীতকাল পড়ে গেছে, শীত বস্ত্র আমরা সব দেবদেবীকেই চাপিয়েছি, যেখানে আমাদের বিগ্রহ রয়েছে, মূর্তি রয়েছে, তো সেখানে আমাদের তুলসী মঞ্চে বা তুলসী রানীকে অবশ্যই বস্ত্র দ্বারা আচ্ছাদিত করা উচিত, যাতে তুলসী রানীর শীত না লাগে, ঠান্ডা না লাগে। তাই আমার আমরা এই কার্য করে থাকি পৌষ মাসে। তো অবশ্যই তুলসী রানীর এই সেবা আপনারা দেবেন, যার মধ্যে দিয়ে তুলসী রানী সন্তুষ্ট হলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন, কারণ মা লক্ষ্মীরই আর এক রূপ এই তুলসী রানী। এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন, সাথে সাথে শ্রীহরি, কারণ শ্রীহরির সন্তুষ্টতেই সন্তুষ্টিতেই মা লক্ষ্মীও সন্তুষ্টি লাভ করে থাকেন। আর মা লক্ষ্মী একবার সন্তুষ্টি লাভ করলে গৃহের কল্যাণ সাধন হবে। যেহেতু পৌষ মাস লক্ষ্মী মাস, তাই এই মাসে আমাদের এই বিশেষ কর্মগুলি করতে হবে। এবং যে যে বিগ্রহ মূর্তি আমাদের ঠাকুর ঘরে রয়েছে, প্রত্যেক বিগ্রহ মূর্তিকেই অবশ্যই শীত বস্ত্র পরিধান করাতে হবে। সাথে আমাদের ছোট্ট যদি লাড্ডু গোপাল থাকে, তো লাড্ডু গোপালকে তো শীতবস্ত্র পরিধান করানো শুরু হয়েই গেছে। সাথে সাথে তার যে প্রাতঃ স্নানের যে আমরা ব্যবস্থা করি, প্রতিদিন যে সকালে আমরা লাড্ডু গোপালকে স্নান করাই, সেই স্নানের জল কিন্তু আমাদের ঈষদুষ্ণ হতে হবে। কারণ এই পৌষ মাস জুড়ে থাকে শীতকাল, আর এই শীতে যাতে লাড্ডু গোপালের কষ্ট না হয় স্নান করতে, তাই আমরা মায়েরা ভালোবেসে তার যাতে কষ্ট না হয় সেই ভেবে, সেই অনুভূতি নিয়ে তাকে ঈষৎ উষ্ণ গরম জল করে স্নান করাবো, তাহলে আমরা লাড্ডু গোপালের কৃপা লাভ করতে পারবো। এইভাবে আমরা গোপাল সেবা, তুলসী রানীর সেবা, বিষ্ণু সেবা, সূর্যদেবের সেবা এইভাবে দেব। এবার আমি চলে আসি যে এই পৌষ মাসে আমরা কোন কোন কাজগুলি করব না। অর্থাৎ পৌষ মাসে কিছু কিছু দ্রব্য আছে যা আমাদের দান করা উচিত নয় বা ধার দেওয়া উচিত নয়, ধার নেওয়া উচিত নয়। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলি আমরা পৌষ মাসে দান করলে আমরা ভগবানের শ্রীহরির কৃপা লাভ করে থাকি, ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করে থাকি, মা লক্ষ্মীর কৃপা লাভ করে থাকি। তো প্রথমেই বলবো, যেহেতু পৌষ মাস শীতকাল, তাই এই সময় শীত বস্ত্র, কম্বল এইসব দানে আমরা মা লক্ষ্মীর সন্তুষ্টি বিধান করে থাকি এবং শ্রী হরির কৃপা লাভ করে থাকি। তাই আমরা পৌষ মাসে অবশ্যই চেষ্টা করব শীত বস্ত্র দান করার বা কম্বল দান করা, যার পক্ষে যেরকম সম্ভব সে সেরকমভাবে দান করবে, যদি না পারে তো দান করার প্রয়োজন নেই। কিন্তু এই মাস জুড়ে আমাদের আর অন্যান্য যে নিয়মগুলি রয়েছে, ভগবানের যে সেবা কার্যগুলি আমি বললাম, সেই কার্যগুলি করা যেতে পারে এবং অন্যান্য নিয়মগুলি পালন করা যেতে পারে। যেভাবে যেরকম আমরা যদি এই মাসে আমাদের অনেক প্রয়োজন হলেও কিন্তু এই মাসে মা লক্ষ্মী প্রতীক যা, তা হলো চাল। চাল এই মাসে কখনোই দান করা বা ধার দেওয়া উচিত নয়। এই চালই হলো আমাদের মা লক্ষ্মীর প্রতীক। আর চাল যেহেতু বাড়িতে কখনো শেষ হয়ে গেলে আমরা বলে থাকি চাল বাড়ন্ত হয়েছে, ফুরিয়ে গেছে, এ কথা কখনোই বলতে হয় না। তাই আমরা মা লক্ষ্মীর এই প্রতীক চাল অন্যান্য মাসে হয়তো দান করতে পারি, ভিক্ষুককে দান করতে পারি বা ব্রাহ্মণকে দান করতে পারি, বৈষ্ণবকে দান করতে পারি, কিন্তু এই চাল আমরা এই পৌষ মাসে কখনোই কাউকে ধার দেব না বা দান করব না। এ অত্যন্ত প্রয়োজনে পড়লে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে, শ্রীহরির কাছে ক্ষমা চেয়ে নিয়ে তবেই কিন্তু আমরা দিতে পারি। এছাড়া এই মাসে কিন্তু চাল দান করা বা চাল কারো কাছ থেকে ধার নেওয়া, কাউকে চাল ধার দেওয়া উচিত নয়। তাছাড়া আর কি কি ধার দেওয়া ধার নেওয়া উচিত নয়? টাকা পয়সা। টাকা পয়সা বছরে অন্যান্য দিনে বিশেষ প্রয়োজনে হয়তো ধার নেওয়া ধার দেওয়া যেতে পারে, কিন্তু এই পৌষ মাসে কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া কখনোই উচিত নয়।
টাকা, চাল ছাড়াও এই মাসে বিশেষ কিছু আমাদের জিনিস আছে, দ্রব্য আছে, যেগুলি মা লক্ষ্মী রুষ্ট হন ধার দিলে বা কারো কাছ থেকে ধার নিলে। সেগুলি হচ্ছে যেমন রান্নাঘরে একটি বিশেষ প্রয়োজনীয় দ্রব্য হলো নুন। এই নুনও কিন্তু আমরা এই মাসে কখনোই কাউকে ধার দেব না বা কারো কাছ থেকে ধার নেব না। শুধুমাত্র যে নুন এই পৌষ মাসেই আমরা ধার দেব না নেব না তা নয়, নুন কিন্তু বছরের প্রতিটা দিনই সন্ধ্যাকালের পর কাউকে ধার দেওয়া বা কারো কাছ থেকে ধার নেওয়া উচিত নয়। নুন আর হলুদ, হলুদও সন্ধ্যাকাল শুরু হয়ে যাওয়ার পর, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পর, সূর্য অস্ত যাওয়ার পর কারোর কাছ থেকে নুন ও হলুদ ধার নেওয়া উচিত নয়, ধার দেওয়া উচিত নয়। নুন হলুদের মধ্যেও মা লক্ষ্মীর বাস থাকে, তাই এগুলি রান্নাঘরের অত্যন্ত প্রয়োজনীয় বস্তু যা আমরা ধার দিলে বা ধার নিলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে আমরা এই মাসে কখনোই নুন, হলুদ, চাল, টাকা পয়সা ধার দেব না, ধার নেব না। এছাড়া আর কোন বস্তু আমরা ধার দেব না, তা হলো সর্ষে ও সর্ষের তেল। সর্ষের তেল আমরা কখনোই এই মাসে কাউকে ধার দেব না বা সর্ষের তেল কারো কাছ থেকে ধার নেব না। তাছাড়াও কালো তিল, কালো তিলও এ মাসে কারো কাছ থেকে ধার নেব না বা কাউকে ধার দেব না। কোনো প্রয়োজন হলেও আমরা এটা বাজার থেকে কিনে আনতে পারি, বাজারে ধার করে আনতে পারি, কিন্তু কোনো ব্যক্তির সংসারের আনা যে জিনিসপত্র সেখান থেকে আমরা কিন্তু ধার নিতেও পারি না বা কাউকে এটা ধার দিতেও পারি না। তাই এই কয়েকটি বস্তু, এই কয়েকটি দ্রব্য আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই মাসে কারোর কাছ থেকে ধার নেব না বা ধার দেব না। আর সন্ধ্যাকালের পর কোন কোন কাজগুলি আমাদের করা উচিত নয়? সন্ধ্যাকালের পর আগেকার দিনের মা ঠাকুমাদের মুখে আমরা শুনে এসেছি, হয়তো আপনারাও শুনে এসেছেন যে এই পৌষ মাসে সন্ধ্যাকালের পর অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর কেউ কখনো কী করতো না, বটিতে কোনো সবজি বা আনাজ কাটতো না। আর যদি অত্যন্ত প্রয়োজন হয় তার জন্য সূর্য থাকতে থাকতেই বটিতে কোনো একটা আনাজ লাগিয়ে রাখতো, যাতে সেটা লাগিয়ে রাখার ফলে যখন সূর্যাস্ত হয়ে যেত আর বিশেষ প্রয়োজন হতো কোনো সবজি কাটার, তো তখন সেই সবজি লাগিয়ে রাখার পর সেখানে সেই কার্যটা করতে পারতো। আবার দেখা যাচ্ছে যে শিলনোড়া, যে এখন হয়তো আধুনিকতার সঙ্গে সঙ্গে সব কিছুই চলে গিয়েছে, শিলনোড়ার এখন বিশেষ প্রয়োজন হয় না, তবুও কিছু কিছু ঘরে শিলনোড়ার প্রয়োজন হয়েও থাকে। তো আমরা হয়তো সেই আধুনিকতার সাথে সাথে সেই সব কার্য হয়তো নিয়ম মেনে চলতে পারবো না বা করতে পারবো না, তবুও আমাদের বিশেষ কিছু কথা মাথায় রাখতে হবে। সন্ধ্যাকাল যখন শুরু হবে, যখন সন্ধ্যা আরতি করা হবে, সেই মুহূর্তে যেন বাড়ি থেকে কোনো টাকা পয়সা নিয়ে কেউ কোনো কিছু, কোনো দ্রব্য কিনতে যেন না বেরিয়ে যায়। সন্ধ্যাকালে টাকা পয়সা ঘর থেকে এই পৌষ মাসে বের করা উচিত নয়। বিশেষ করে এই পৌষ মাসের বৃহস্পতিবারে, লক্ষ্মীবারে কখনোই ঘর থেকে মা লক্ষ্মী অর্থাৎ টাকা পয়সা, এগুলি মা লক্ষ্মীর প্রতীক, এগুলি বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে কোনো কিছু কেনার প্রয়োজনে বা কোনো অন্য কোনো প্রয়োজনে বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যাওয়া উচিত নয় সন্ধ্যাকালে। সন্ধ্যাকালের আগে অর্থাৎ সূর্যাস্তের আগে বা সূর্যাস্তের অনেক পরে অর্থাৎ সন্ধ্যাকালের অনেক পরে, একটু রাত্রি হওয়ার পরে হয়তো বেরোনো যায়, কিন্তু এই সন্ধ্যাকালে কখনোই ঘর থেকে টাকা পয়সা বের করে নিয়ে যাওয়া উচিত নয়। এছাড়াও এই সন্ধ্যাকালে কখনোই চুল আঁচড়ানো উচিত নয় মেয়েদের, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। কারণ সেই সময়ে যেহেতু সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা রানী সেই সময়ে আসেন এবং সন্ধ্যা দেবী দেখে যান, তার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ প্রবেশ করেন, লক্ষ্মীনারায়ণ ভ্রমণ করেন, দেখেন যে কোন বাড়িতে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলিত হলো, সন্ধ্যা আরতি কোথায় হচ্ছে। সেই সেই মুহূর্তকাল বছরে কোনো দিনই মেয়েদের হোক বা পুরুষ মানুষদের যে কোনো মানুষের ক্ষেত্রেই কিন্তু সেই সময় এমন কিছু কাজ বা আচরণ করা উচিত নয় যেগুলিতে মা লক্ষ্মী বা নারায়ণ উভয়েই রুষ্ট হন। তাই আমাদের সেই সব মাথায় রেখে সেই কাজগুলি করবো না, যেরকম চুল আঁচড়াবো না বা সন্ধ্যাকালে কোনো খাবার খেতে বসে যাওয়া, সেই সব কার্যগুলি করব না। এগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। আর আমরা এই মাসেই বিশেষ সুযোগ পেয়েছি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবার, মা লক্ষ্মীকে চিরস্থায়ী করবার। তাই এই মাস এই মাসে যদি মা লক্ষ্মী একবার সন্তুষ্ট হয়ে যান, একবার যদি প্রসন্ন হয়ে যান, যে গৃহে তিনি প্রসন্ন হয়ে এই মাসে প্রবেশ করবেন তাদের কিন্তু ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকে। তাই তো কত সুন্দর সুন্দর এই মাস নিয়ে কবিতা লেখা হয়েছে। তাই আমাদের এই পৌষ মাসে অবশ্যই লক্ষ্মী নারায়ণকে সন্তুষ্ট করতে এবং লক্ষ্মী নারায়ণকে প্রসন্ন রাখতে আমরা যেভাবে মা লক্ষ্মীকে প্রসন্নের প্রসন্নতার জন্য এই কিছু নিয়ম পালন করব, ঠিক সেই রকম শ্রীহরিরও নাম কিন্তু অবশ্যই নিতে থাকবো। শ্রী বিষ্ণুরও আমাদের অবশ্যই তার নাম জপ করে যেতে হবে, নাম নিতে হবে এবং প্রতিদিন যেভাবে আমরা বিষ্ণুতত্ত্বে আরতি করে থাকি, মঙ্গল আরতি, সেই মঙ্গল আরতি করব। হ্যাঁ, প্রাতঃকালে আরতি করব, মধ্যাহ্ন আরতি করব, ভোগ আরতি, সব কিছুর মধ্যে দিয়ে আমরা শ্রীহরির যদি কৃপা লাভ করতে পারি তবে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। আর তার সাথে কিছু কিছু বিশেষ নিয়ম যেগুলি আমি বললাম সেগুলি অবশ্যই যদি আমরা প্রত্যেকে মেনে চলতে পারি তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হয়ে সেই ঘরের কল্যাণ করবেন করবেন অবশ্যই করবেন।
তো এই পৌষ মাসে এই এই নিয়মগুলি আমরা চলুন পালন করার চেষ্টা করি, মা লক্ষ্মী ও নারায়ণের কৃপা লাভ করি, সূর্যদেবের বিশেষভাবে পূজা দিয়ে আমাদের মনস্কামনা পূরণ করি। রাধে রাধে, হরে কৃষ্ণ।